আসসালামু আলাইকুম। শুরু করছি পদ্মজা দ্বিতীয় খণ্ড, অর্থাৎ আমি পদ্মজা উপন্যাসের দ্বিতীয় পর্ব। পদ্মজার গাল বেয়ে নীরবে গড়িয়ে পড়ছে অশ্রুধারা। আমির দ্রুত পায়ে এগিয়ে এলো তার দিকে। স্পর্শ করতেই পদ্মজা সরে গেল। তার চোখে ফুটে উঠল ঘৃণার দহন। সেই চোখ যা একদিন ভালোবাসার কোমল আলোয় ভরেছিল, আজ তাতে জ্বলছে দুঃসহ অভিমানের দাবানল। আমির কোনো কথা না বলে পদ্মজাকে শক্ত করে জড়িয়ে ধরল। পদ্মজা শিউরে উঠল আতঙ্কে। তীব্র ঘৃণায় কাঁপতে কাঁপতে তাকে ঠেলে সরানোর চেষ্টা করল, কিন্তু তার দুর্বল প্রতিরোধ আমিরের দৃঢ় বাহুর সামনে মরুভূমির বালুকণার মতো বিলীন হয়ে গেল। আমির এক হাতে পদ্মজার দুটি হাত পেছনে মুঠো করে ধরে অন্য হাতে তার মাথাটি নিজের শক্ত বুকের সঙ্গে চেপে রাখল। কণ্ঠে চাপা ব্যথা আর কম্পন নিয়ে ফিসফিস করে বলল, কিছু দেখোনি তুমি, কিছু না। এরপর চারপাশে দ্রুত নজর বুলিয়ে উচ্চস্বরে নির্দেশ দিল, আরভিদ, আরভিদ, মেয়েদের তাড়াতাড়ি আড়াল করো। মুহূর্তের মধ্যেই এক শ্বেতাঙ্গ যুবক ছুটে এলো। তার উজ্জ্বল লাল চুল বাতাসে দুলছে, কোমরে গুঁজে রাখা ধারালো ছুরি। হাতে একটি কাপড় নিয়ে সে দ্রুত এগিয়ে গেল মেয়েদের দিকে। চোখে শিকারির মতো তীক্ষ্ণ দৃষ্টি। পদ্মজা আর্তনাদ করে উঠল, ছাড়ুন আমাকে, আপনি এত নীচ। তার কপাল আছড়ে পড়ল আমিরের বুকে। আমির বিভ্রান্ত, হতবাক। কি করা উচিত, কিভাবে সামাল দেওয়া উচিত এই পরিস্থিতি, তার মস্তিষ্ক কোনো সিদ্ধান্তেই পৌঁছাতে পারছে না। হঠাৎ একটি মেয়ে কান্নায় ভেঙে পড়ে বলল, আপা, আমাদের বাঁচান, এই লোকটা আমাদের মেরে ফেলবে। তার কথা শেষ হওয়ার আগেই আরভিদ মেয়েটির গালে এমন চড় মারল যে শব্দটি ঘরের দেয়ালে প্রতিধ্বনিত হলো। মেয়েটি যন্ত্রণায় মা বলে কেঁদে উঠল। পদ্মজার শরীর কাঁপছে। এ কি হচ্ছে, কেন হচ্ছে? সব দুঃস্বপ্ন হয়ে যাক। সে চিৎকার করে উঠল, ছেড়ে দিন আমাকে। ঘরের কোণে এক কিশোরী আতঙ্কে থরথর করে কাঁপছিল। তার হাতে আরভিদের দেওয়া পুরনো একটি কাপড়ের টুকরো, যা সে শক্ত করে বুকের কাছে ধরে রেখেছিল। মেয়েটির ভীত চোখগুলো পদ্মজার মুখে স্থির হয়ে গেল।
পদ্মজার অনড় দৃষ্টি আর দৃঢ় ভঙ্গিমা দেখে মেয়েটির মনে অল্প হলেও আশা জাগল। সে ভাবল হয়তো এই নারীর মধ্যে তাদের মুক্তির পথ আছে। মেয়েটি কম্পিত কণ্ঠে বলল, আপা, আমাদের বাঁচান, ওরা আমাদের অনেক মারে। আমির কিছুতেই পদ্মজাকে হটাতে পারছিল না, যেন মাটির সঙ্গে লেগে আছে। মেয়েটির আর্তনাদ তার ভেতরে জ্বলে থাকা আগুনকে আরও উস্কে দিল। সে ঘুরে তাকালো। তার রক্তচক্ষু দেখে মনে হলো মুহূর্তেই সব কিছু ছারখার করে দেবে। আরভিদ রেগে মেয়েটির পেটে লাথি মারল। সঙ্গে সঙ্গে মেয়েটি যন্ত্রণায় কুঁকড়ে মাটিতে পড়ে গেল। কাপড়ের টুকরোটি তার হাত থেকে ছিটকে পড়ল মেঝেতে। তাতেও আরভিদের রাগ মিটল না। সে মেয়েটিকে আবার আঘাত করতে উদ্যত হল। মেয়েটি দেয়ালে আঘাত খেয়ে নিচে লুটিয়ে পড়ল। রক্তের ধারা তার কপাল বেয়ে গড়িয়ে পড়ছিল। আরভিদ এতটাই বেপরোয়া হয়ে উঠেছিল যে তার কোমরে গোঁজা ছুরিটি কখন যে মাটিতে পড়ে গেল সে টেরও পেল না। নৃশংস দৃশ্যটি দেখে একটা আগ্নেয়গিরি ফুলে ফেঁপে উঠল পদ্মজার ভেতরে। সমস্ত শক্তি জড়ো করে সে আমিরকে ধাক্কা মারল। আমিরের মনোযোগ তখন মেয়েটির দিকে ছিল বলে অপ্রস্তুত হয়ে একপাশে ছিটকে গেল সে। তড়িৎ গতিতে মেঝে থেকে ছুরিটা তুলে নিল পদ্মজা। তার চোখে মুখে তখন শুধুই প্রতিহিংসার আগুন। ছুটে গেল সে আরভিদের দিকে। লোকটা কিছু বুঝে ওঠার আগেই সেঁধিয়ে দিতে চাইল ছুরির ফলা, কিন্তু মুখ দিয়ে শুধু একটা অস্ফুট শব্দ বের হওয়া ছাড়া আর কোনো ভ্রুক্ষেপ দেখা গেল না আরভিদের চেহারায়। পরনে ভারী জ্যাকেটটা ছুরির আঘাত ঠেকিয়ে দিয়েছে। তবে আকস্মিক এই আক্রমণে বিচলিত হয়ে পড়ল সে। চোখে দেখা গেল ভয়ের ছায়া। পরক্ষণেই তাতে খেলে গেল রাগ। পাল্টা আঘাত হানার জন্য হাত তুলতেই আমির চিৎকার করে বলল, আরভিদ, থামো। থেমে গেল আরভিদ। পদ্মজা আবার আঘাত করতে প্রস্তুত হলো। আমির দ্রুত এগিয়ে এসে জাপটে ধরল তাকে। থামো পদ্মজা, চেঁচিয়ে বলল সে। পদ্মজার চোখে তখন অগ্নিবর্ষী ক্রোধ। সারা শরীর থরথর করে কাঁপছে। মুখ দিয়ে বেরোচ্ছে হিংস্র বাঘিনীর মতো ফোঁস ফোঁস শব্দ।
আমির বিস্ময় হতবাক। এমন রূপ তো সে কখনো দেখেনি পদ্মজার। এতদিন ধরে যে মেয়েটিকে চিনেছে সে আজ সম্পূর্ণ অপরিচিত। চকচক করছে পদ্মজার হাতের ছুরি। ফ্রান্স থেকে আনা এই অস্ত্র দক্ষ হাতে পড়লে ভারী জ্যাকেটটা রক্ষা করতে পারত না আরভিদকে। সাহস সঞ্চয় করে জোর করে ছুরিটা ছিনিয়ে নিল আমির। তাতেও এক বিন্দু কমল না পদ্মজার ক্রোধোন্মত্ত ছটফটানি। ঘরের কোণে মেয়েগুলো তখন দ্বিগুণ ভয়ে কাঁপছে। তাদের কাছে পদ্মজা এখন এক ভয়ঙ্কর রূপসী ডাইনি, এমন একজন যে হাজার বছর ধরে যুবতীদের রক্তপান করে নিজের সৌন্দর্য অক্ষুণ্ণ রেখেছে। আমির পদ্মজাকে জোর করে টেনে নিয়ে যেতে লাগলো ঘরের বাইরে। তার শক্ত হাতের বাঁধন ছাড়াতে না পেরে ছটফট করছে পদ্মজা, চেঁচাচ্ছে ক্ষণে ক্ষণে। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা লম্বা চুলের ফর্সা লোকটা নির্বিকার। আমিরের নির্দেশ ছাড়া সে এক পাও নড়বে না। পদ্মজার সঙ্গে হাতাহাতির মধ্যেই আমির নির্দেশ দিল, মেয়েগুলোকে সামলাও, দ্রুত যাও, আরভিদকে সাহায্য করো। তারপর পদ্মজাকে একটি নির্জন ঘরে নিয়ে এলো। পদ্মজা তখন বিক্ষুব্ধ সমুদ্রের মতো উত্তাল। তার মনে ক্ষোভ ও হতাশার ঝড় বয়ে যাচ্ছে, জীবনের প্রতি ঘৃণা জন্মাচ্ছে। আমির তাকে একটি চেয়ারে বসিয়ে দ্রুত হাত পা দড়ি দিয়ে বাঁধতে লাগল। পদ্মজা ভাবল, এটাই সুযোগ ওনাকে ধাক্কা মেরে পালানোর। কিন্তু পরক্ষণেই নিজেকে প্রশ্ন করল, কোথায় পালাবো? যে মানুষটিকে এতদিন ভালোবেসেছি, যার সঙ্গে জীবনের প্রতিটি সুখ দুঃখ ভাগাভাগি করেছি, তার কাছ থেকে কি আদৌ পালানো সম্ভব? তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। মাথা নিচু করে কান্না জড়ানো কণ্ঠে বলল, আমি মেনে নিতে পারছি না এই বিশ্বাসঘাতকতা, এই নিষ্ঠুরতা মেনে নিতে পারছি না। আমির ধীরে ধীরে কিছুটা দূরে সরে গিয়ে একটা চেয়ারে বসে পড়ল। তার চোখে মুখে বিষাদের ছায়া। সে কিছু বলতে গিয়েও থেমে গেল। কি যেন একটা হৃদয়টাকে নিঃশব্দে চিবিয়ে খাচ্ছে। পদ্মজা চোখ তুলে তাকালো। দুজনের দৃষ্টি মিলতেই ভেঙে পড়ল তার কণ্ঠ, আপনি আমাকে বাঁধতে পারলেন? আমি নীরব। পদ্মজা আবার বলল, আপনি অমন নিষ্ঠুরভাবে মেয়েগুলোকে মারতে পারলেন? আমির এবারও নিরুত্তর। পদ্মজার কণ্ঠে এবার বিস্ময় ও ক্ষোভ মিশে গেল। এত খারাপ আপনি? মেয়েগুলোকে কেন মারছিলেন? আমির তখনও মূক দর্শকের ভূমিকায়। পদ্মজার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সত্যি আপনি এত নিষ্ঠুর, নাকি এসব দুঃস্বপ্ন?
আমির হঠাৎ মুখ খুলল ভিন্ন প্রসঙ্গে। রিদওয়ান কোথায়? তীক্ষ্ণ হাসি ফুটে উঠল পদ্মজার ঠোঁটে। ব্যঙ্গ করে বলল, আমাকে পাহারা দিতে রেখেছিলেন, মারতেও বলেছিলেন? আমিরের কণ্ঠ এবার কঠোর। যা জিজ্ঞেস করেছি তার উত্তর দাও। কয়েক মুহূর্ত স্বামীর দিকে তাকিয়ে রইল পদ্মজা। তারপর ধীরে ধীরে বলল, খুন করেছি। আমিরের চোখ বিস্ফোরিত। কি বললে? পদ্মজার কণ্ঠে এবার একটু চাপা হাসি। মরেনি, হাসপাতালে আছে। আবার নিস্তব্ধতায় ডুবে গেল ঘরটা। পদ্মজা অপলক দৃষ্টিতে আমিরকে দেখছিল। সেই চেনা মুখ যা একসময় স্নেহ মমতায় ভরেছিল, আজ তার কাছে কত অচেনা। সেই মুখে এখন কেবল পাশবিকতার ছায়া। বুকের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলছে। মনে হচ্ছে সৃষ্টিকর্তা নিজ হাতে তার অন্তরে জাহান্নামের অঙ্গার ছড়িয়ে দিয়েছেন। এতদিন ধরে জমে থাকা সব প্রশ্ন মুহূর্তেই ধোঁয়ায় মিলিয়ে গেছে। এখন তার দৃষ্টিতে শুধুই আমির, যেন পুরো পৃথিবী থেকে সব কিছু মুছে গিয়ে শুধু আমিরকেই রেখে গেছে সময়। একটা বিষণ্ণ হাসি ফুটল পদ্মজার ঠোঁটে। ধীরে ধীরে বলল, এখন কি করবেন আমাকে নিয়ে? বুকে ছুরি বসাবেন নাকি রামদার কোপ, নাকি আরও ভয়ঙ্কর কিছু লুকিয়ে রেখেছেন আপনার অস্ত্রভাণ্ডারে? আমির চুপ, তার চোখেও দ্বন্দ্বের ছায়া। আমি পদ্মজা উপন্যাসের দ্বিতীয় পর্বটি এখানেই সমাপ্ত করছি। তৃতীয় পর্বটি আপলোড করা হবে আবার একদিন পর। একদিন পর পর প্রতিটি পর্ব আপলোড করা হবে সাবিত টেক্সটাইন ইউটিউব চ্যানেল এবং Travel and Experience with Sabit Syed Facebook পেজে। আজকের মতো বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।